নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের প্রিয় চ্যানেল নবান্ন নিমন্ত্রণে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক সংবাদ মাধ্যম আপনাদের বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নাকি ঝটিকা সফরে আসছেন। ডাহা মিথ্যে কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দুদিনের কলকাতা সফরে আসছেন। আজ অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর বিকেল পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ আসাম থেকে তার বিমান কলকাতার মাটি ছোঁয়ার কথা এবং তিনি আজকে রাত্রিবাস করবেন কলকাতা রাজভবনে। কলকাতা রাজভবনে সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত একটা রিজার্ভ টাইম রাখা হয়েছে। কি এই রিজার্ভ টাইম? কোনো ভিভিআইপি, মানে ধরুন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বা কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যদি সাক্ষাৎ করতে চান তাহলে তাদের জন্য একটা নির্দিষ্ট টাইম ধরা থাকে। এখনো পর্যন্ত রাজভবন সূত্রে জানা যাচ্ছে না যে কে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসছেন। এই রিজার্ভ টাইমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি কি করবেন, তার সূচি কি, তিনি কি রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে বিশেষ কোনো বৈঠক করবেন, খুব গুরুত্বপূর্ণ বৈঠক, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আপ্রাণ চেষ্টা করছেন। নবান্ন থেকে আমরা যে খবর পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পাঁচ মিনিট যদি সময় পাওয়া যায় একটুখানি তিনি বসতে চাইছেন, একটা কমন ছবি, অন্তত কিছু না হোক চা খেয়ে কেমন আছেন, ভালো আছেন, আপনি কেমন আছেন, ভালো আছি, এইটুকু কথা বলে চা খেয়ে চলে আসবেন। সেই সময় একটা ছবি তোলা হবে, গ্রুপ ছবি, দুজনের ছবি, সেই ছবিটা যাতে গোটা দেশ দেখতে পায়, গোটা রাজ্য দেখতে পায়, সেই চেষ্টাটা নবান্নের তরফে আধিকারিকরা আপ্রাণ চেষ্টা করছেন। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সময় দেননি। কিন্তু কেন চেষ্টা করা হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার? তার কারণ কিন্তু রাজনীতি, তার কারণ কিন্তু দু হাজার ছাব্বিশের ভোট। কেননা দু হাজার বাইশ সালে আপনাদের মনে থাকবে যে এ রাজ্যের মন্ত্রিসভার একজন সদস্য অখিল গিরি, যিনি কারামন্ত্রী ছিলেন, তিনি দেশের মহামহিম রাষ্ট্রপতি সম্পর্কে, দ্রৌপদী মুর্মু সম্পর্কে একটা কুৎসিত মন্তব্য করেছিলেন এবং তার জেরে নবান্নে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত জড়ো করে মাথা নিচু করে ক্ষমা চাইতে হয়েছিল এবং কিছুদিন পরে অখিল গিরির মন্ত্রিত্ব চলে যায়। অখিল গিরি একজন সাধারণ বিধায়ক বাদে আর কিছু নন। তিনি আদৌ এবার টিকিট পাবেন কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। তৃণমূলের ভেতরে অনেকেই টিকিট পাবেন কিনা সেটা নিয়ে বিরাট জল্পনা চলছে। নন্দীগ্রামে যেভাবে মুখ্যমন্ত্রী হেরে গিয়েছেন গত বিধানসভা ভোটে, তারপর থেকে ইকুয়েশনটা আরো বেশি করে জোরদার হয়েছে। অনেকে টিকিট পাবেন পাবেন না সেটা নিয়ে চর্চা শুরু হয়েছে, কিন্তু সেটা আমাদের আলোচনার বিষয় নয়। আপনারা যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব যে নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের কথা যদি ভালো লাগে, আমাদের আলোচনা যদি ভালো লাগে, খবর যদি পছন্দ হয়, তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটু কমেন্ট করে দেবেন যে আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল রাজ্য বিধানসভায় এবং সেখানে অদ্ভুতভাবে একদম অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে, বেনজির আক্রমণ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন মোদি চোর, মোদি চোর। এই যে মোদি চোর, মোদি চোর, তার উদ্দেশ্য কি ছিল তিনিই বলতে পারবেন। কেন তিনি বলেছেন এইভাবে একজন মুখ্যমন্ত্রী একজন প্রধানমন্ত্রীকে বলতে পারেন কিনা। কিন্তু মোদি সম্প্রদায়ে যারা রয়েছেন তারা গিয়েছেন ক্ষেপে, তারা বিভৎসভাবে ক্ষেপে গেছেন, ভয়ঙ্করভাবে ঘৃণা এবং ক্রোধের মুখে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে নন্দীগ্রামে হেরে যাওয়ার পরে শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে, মানে শোভনদেব চট্টোপাধ্যায় ইস্তফা দিলেন, সেই কেন্দ্রে অর্থাৎ ভবানীপুরে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে তিনি জিতে এখন তিনি প্রথমবারে ফেল করেছিলেন, প্রথমবারে হেরেছিলেন Suvendu Adhikari র কাছে, এখন তিনি দ্বিতীয়বারে জিতেছেন। কলকাতা শহরের ভবানীপুর একটা অন্যতম বিধানসভা কেন্দ্র, সেখান থেকে জিতে তিনি এখন মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। তো এই যে ভবানীপুর কেন্দ্র, এখানে কিন্তু প্রচুর মানে অগুন্তি, গোটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি মোদি সম্প্রদায়ের মানুষ আছেন এই ভবানীপুরে। তো তারা গিয়েছেন খেপে, কি আমরা চোর, আমাদের ভোট আপনি চাইতে আসুন এবার। এবং আপনারা মনে থাকবে যে রাজ্যের বিরোধী দলনেতা বারবার বলে থাকেন নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরে হারাবো। মানে তিনি নিজে দাঁড়াবেন এটা বলেন না, যে ভবানীপুরে তাকে বিজেপির যিনি প্রার্থী দাঁড়াবেন তিনি মমতা ব্যানার্জিকে হারাবেন। এই চ্যালেঞ্জ কিন্তু মমতা ব্যানার্জিকে দেওয়া হয়ে গিয়েছে। Mamata Banerjee ঘাবড়াতে শুরু করে দিয়েছিলেন, আশঙ্কিত হতে শুরু করেছিলেন, তিনি ক্রোধান্বিত হতে শুরু করেছিলেন, কিন্তু তিনি ম্যাসাকারটা করে ফেলেছেন মেয়ো রোডে, যখন তার বেআইনি ধর্ণা মঞ্চ দিনের পর দিন প্রায় মাসখানেক ধরে বাঁধা ছিল, ভাষা আন্দোলনের নামে ভোটের প্রচারের নামে যে মঞ্চ বাঁধা হয়েছিল, সেই মঞ্চ ভারতীয় সেনা এসে খুলে দেয়। মমতা ব্যানার্জির মঞ্চ খুলে দিচ্ছে, ওরে বাবারে বাবা, মানে তৃণমূলীদের কাছে একটা ভয়ঙ্কর ঘটনা। তারা এবারে মমতা ব্যানার্জির সুরেই বলতে শুরু করলো। Mamata Banerjee শুরু করে দিলেন যে তাকে দেখে নাকি সেনা ভয়ে পালিয়ে যাচ্ছে, তার জবাবটাও পেয়ে গেল কয়েকদিন আগে। ভারতীয় যারা সেনার যারা এক্স আর্মির অফিসার, যারা কর্মী, যারা জওয়ান, এক্স সার্ভিসম্যান, তারা মিলিতভাবে জানিয়ে দিলেন যে ভয় আমরা আপনাকে পাই না মাননীয়া, আপনি ভয়ে পালিয়ে গেছেন। শুভেন্দুবাবু সেই সভায় গিয়েছিলেন, তিনি গিয়ে পরিষ্কার বলে এসেছেন যে সেনা আপনাকে কেন ভয় পেতে যাবে, সেনাকে নিয়ে আপনি কেন বারবার উল্টোপাল্টা মন্তব্য করেন, সেনাকে নিয়ে আপনি দু হাজার ষোলো সালে একবার ভুলভাল কমেন্ট করতে শুরু করলেন, সেনার একটা রুটিন চেক আপ চলছিল, তখন আপনি নবান্নে থেকে গেলেন শীতকালে ডিসেম্বর মাসে সারা রাত ধরে যে সেনা নাকি দখল করার চেষ্টা করছে। তারপরে পুলওয়ামায় যখন সার্জিক্যাল স্ট্রাইক হলো তখন আপনি প্রমাণ চাইলেন নবান্ন থেকে নেমে আসার সময়, আবার আপনি মেয়ো রোডে বললেন আপনাকে দেখে সেনা ভয়ে পালিয়ে যাচ্ছে। সেনার মধ্যে একটা অদ্ভুতভাবে একটা ক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এক্স এক্স সার্ভিসম্যান এবং যারা ভারতীয় সেনা, যারা তিনটে বাহিনী, স্থল সেনা, নৌসেনা, বায়ুসেনা, তিনটে সেনার মধ্যেই কিন্তু অদ্ভুত একটা আক্রোশ তৈরি হয়েছে, অদ্ভুত একটা ঘৃণা তৈরি হয়েছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি। এবং তারপরে আবার তিনি বিধানসভায় গিয়ে মোদি চোর মোদি চোর, শুধু তাই নয়, তাঁরই মন্ত্রিসভার সতীর্থ শ্রীমান ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী তিনি বলে দিলেন, সেই যে মেয়ো রোডে যেদিন মঞ্চ ভাঙা হয়েছিল, মঞ্চ খোলা হয়েছিল, সেনা এসে খুলে দিয়েছিল, তার প্রতিবাদ করতে গিয়ে বললেন পাকিস্তানের একাত্তরে যে খান সেনা তার সঙ্গে তুলনা করলেন ভারতীয় সেনাকে। ওহে ব্রাত্যবাবু, আপনার এলাকায় বন্যা হলে, আপনার এলাকায় ভূমিকম্প হলে, আপনার রাজ্যে কোনো বড় প্রাকৃতিক দুর্যোগ হলে এই সেনাবাহিনীর পায়ে গিয়ে নমস্কার করতে হয়। তারা দিনের পর দিন অক্লান্ত চেষ্টা করেন, তার ফলেই আমরা নাগরিকরা বাড়িতে ঘুমোতে পারি এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এই সেনা আছেন বলেই আমরা বেঁচে পড়তে থাকি। আপনি কি করে যে পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন, তারপরে আপনার মাথায় যে কি রোগ হলো, তৃণমূল করে আপনি শেষ হয়ে গেলেন নাকি অন্য কোনো কারণে শেষ হলেন, আপনার মাথায় কি করে ভীমরতি হলো সেটা ভেবে আমরা অবাক হয়ে যাচ্ছি। ভারতীয় সেনার সঙ্গে আপনি তুলনা করছেন পাকিস্তানি সেনার। এই যে সেনা বিরোধী একটা প্রোপাগান্ডা ছড়ানো শুরু করলো তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির সেই ভুলভাল কথা বলার পর থেকে রাজ্য বিধানসভার আগে মমতা ব্যানার্জির কাছে একটা রিপোর্ট পৌঁছেছে, বিশেষ করে তার যারা পয়সা দিয়ে পোষা সংস্থা এবং স্পেশাল যারা থাকেন পুলিশের তদন্ত রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে এই Mamata Banerjee এবং তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য এই ভুলভাল বলার ফলে জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়ে গিয়েছে, বিরাট একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং মমতা ঘৃণার রূপ নিয়েছে। সেই ঘৃণাকে যদি অবিলম্বে না দমানো হয়, দু হাজার ছাব্বিশে ডিজাস্টারকে এড়ানো যাবে না, রাজনৈতিক ডিজাস্টার হতে পারে, তৃণমূল কংগ্রেস সখাত সলিলে ডুবে যেতে পারে। এবং সেই ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা Mamata Banerjee এবারে করতে শুরু করে দিয়েছেন। নবান্ন সূত্রে আমরা যা খবর পাচ্ছি, রাজভবনকে অনুরোধ করা হয়েছে, ডক্টর সিভি আনন্দ বোস এখন আমাদের রাজ্যের রাজ্যপাল, কেরালার আইএএস অফিসার, প্রাক্তন আইএএস, তিনি এখন এ রাজ্যের দায়িত্বে রয়েছেন। তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে যে পাঁচটা মিনিট পাঁচটা মিনিট একটু দেখা করুন, একটুখানি আমাদের ড্যামেজ কন্ট্রোল করার সুযোগ দিন। কিন্তু যেটা হয়, প্রধানমন্ত্রী যেদিন আসেন, মানে ধরুন আজকে চোদ্দ তারিখে তিনি আসবেন, এক সপ্তাহ আগে থেকে এসপিজি দায়িত্ব নিয়ে নেয় রাজভবনের, যেখানেই তিনি যান না কেন, যেখানেই রাত্রিবাস করুন না কেন, এসপিজি দায়িত্ব নিয়ে নেয়। প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি পরীক্ষা করা হয়, কোথায় তিনি বসবেন, মানে প্রধানমন্ত্রী বসবেন, কোথায় খাবেন, কোথায় ঘুমোবেন এবং কোন পথে তিনি প্রবেশ করবেন, কোন পথে প্রস্থান করবেন, যেটা সূচি সেটা ঠিক হয়েছে। আজকে সন্ধেবেলা রাজভবনে ঢুকবেন, রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তাকে রিসিভ করবেন, মানে স্বাগত জানাবেন, এবং তিনি বেরিয়ে যাওয়ার সময় তাকে অভ্যর্থনা জানানোর পাশাপাশি তাকে সি অফও করবেন রাজ্যপাল। আগামীকাল অর্থাৎ পনেরো তারিখে ফোর্ট উইলিয়ামে, মানে প্রাক্তন নাম, আগের নাম ফোর্ট উইলিয়াম, এখন বিজয় দুর্গ, কলকাতার ফোর্ট উইলিয়ামে সিসিসি একটা সেনাদের একটা অনুষ্ঠান রয়েছে, বার্ষিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে তিনটে সেনাবাহিনীর যারা কর্তা, সিডিএস থাকবেন, রাজনাথ সিং থাকবেন, অজিত ডোভাল থাকবেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা উদ্বোধন করবেন। এটা হচ্ছে সূচি। তো তার মধ্যে থেকে এই পাঁচ মিনিট সময় বার করা মুশকিল বলে প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে জানানো হয়েছে নবান্নকে। নবান্ন হাল ছাড়েনি। নবান্ন যেটুকু করতে পেরেছে রাজভবনকে অনুরোধ করে আধ ঘন্টার একটা রিজার্ভ টাইম, সাতটা থেকে সন্ধে সাতটা থেকে সাড়ে সাতটা এই রিজার্ভ টাইম ঠিক করা হয়েছে। যদি কোনোভাবে ক্লিক করে যায়, যদি কোনোভাবে দেখা হয়, তাহলে হাত জোড় করে হোক, পায়ে পড়ে হোক, কানমুলে হোক, নাকমুলে হোক, ক্ষমাটা চেয়ে নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ক্ষমা করবেন? কারণ এর আগে বহুবার মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন। দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, দেশের মহামহিম রাষ্ট্রপতি, তাকে অপমান করার পরে, তাঁর সতীর্থ অপমান করার পরে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন। এবং মুখ্যমন্ত্রী এর আগের যে দুটো ভোট, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা ভোটে তিনি প্রকাশ্য মঞ্চে গিয়ে তিনি বলেছেন, আমাদের যদি কোনো ভুলচুক হয় আমাকে ক্ষমা করে দেবেন, আমার মুখ চেয়ে আমাদের কাজের কথা ভেবে আপনারা একটুখানি আমাদের পাশে থাকবেন। তার পাশে তো তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট তো আছেই, আরও সামান্য কিছু ভোট যদি তিনি টানতে পারেন তাহলেই কেল্লা ফতে। এবং এই যে বুদ্ধিটা, এই যে সুচতুরভাবে তার শিখিয়ে দেওয়া যে সংস্থা, সেই সংস্থা যেমন শেখায়, এবং এর পাশাপাশি তার কিছু পরামর্শদাতা রয়েছেন অফিসার, তারা তাকে বোঝান। এবং Mamata Banerjee তিনি দীর্ঘ পাঁচ দশক ধরে রাজনীতি করছেন, তারও কিছু বুদ্ধিশুদ্ধি আছে, ভোটে জিততে হলে কি কি করতে হবে। এখন দু হাজার ছাব্বিশ সালে ভোটে জেতার জন্য যা যা করছেন তার মধ্যে এই ক্ষমা চাওয়ার একটা নাটক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করতে চলেছেন। আপনারা মিলিয়ে নেবেন, আপনারা পরীক্ষা করে নেবেন যে শুধুমাত্র প্রধানমন্ত্রী যদি সুযোগ দেন কোনো রকমের ক্ষমা ঘেন্না করে বন্ধ দরজার মধ্যে তিনি হাতে পায়ে পড়ে ক্ষমা চেয়ে নেবেন। এ তো গেল গোপনে ক্ষমা চাওয়া। এর বাইরে প্রকাশ্য মঞ্চ থেকেও কিন্তু আগের মতো, আগের বেশ কয়েকটা বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, অর্থাৎ ক্ষমা চাওয়ার একটা অভিনয় তিনি করবেন। এই যে সীমাহীন দুর্নীতি, সীমাহীন চুরি, রেশন কেলেঙ্কারি, খাদ্য কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি, স্বাস্থ্য কেলেঙ্কারি, সেটা বগটুই হোক, সন্দেশখালি হোক, আরজিকর হোক, একের পর এক অত্যাচারের ঘটনা ঘটে চলা, এবং এ রাজ্যে বেকার যারা মেধাবী যুবক যুবতী তাদেরকে বঞ্চনা করে যেভাবে অসৎ উপায়ে চাকরি পাইয়ে দেওয়া, অর্থের বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া, এবং তৃণমূলের যে দাপাদাপি, তৃণমূলের যে মনোজিৎ গ্যাংয়ের দাপাদাপি, কলকাতা সাউথ কলকাতা ল কলেজের মধ্যে ঢুকে একজন ছাত্রীর ওপরে অত্যাচার, এই সমস্ত ঘটনাকে ভুলিয়ে দেওয়ার জন্য, এই সমস্ত ঘটনাকে কিছুটা চাপিয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবারে ক্ষমার নাটক চাইতে শুরু করবেন, ক্ষমা চাইতে শুরু করবেন। আমাকে ক্ষমা করে দিন, আমাকে একবার সুযোগ দিন, এইটা আমার শেষবার, আর আপনাদের সঙ্গে কিছু হবে না। আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা মুখ্যমন্ত্রীকে, তৃণমূল নেত্রীকে ক্ষমা করবেন কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই যে ক্ষমা চাওয়ার নাটক শুরু হতে চলেছে, সেটাকে আপনারা কি চোখে দেখছেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।